আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম জিনজিরা গরুর হাটে। অনেক বড় বড় সাইজের গরু আসছে মাশাআল্লাহ। এটা তো সুবিশাল গরু, কুষ্টিয়ার ব্যাপারী নিয়ে আসছে। দাম চাচ্ছে বারো লক্ষ টাকা। সুন্দর সুন্দর ক্রস গরু রয়েছে, এক একটা হাতির সাইজের। জিনজিরা গরুর হাট মাশাআল্লাহ। দুই হাজার পঁচিশ সালের জিনজিরা গরুর হাটে অস্ট্রাল গরু কাঁপাচ্ছে। সুন্দর সাইজের অস্ট্রাল গরু, প্রচুর অস্ট্রাল আসে এই গরুর হাটে। আমি আগের বারও বলেছিলাম। আর অস্ট্রালগুলো আসলে দেখার মতো, অনেক সুন্দর অস্ট্রাল। এখানে দেশি গরু রয়েছে, শাহিওয়াল জাতের গরু। মাশাআল্লাহ, একটা দেশি ষাঁড় দেখা যাচ্ছে নদীর ধারে। সুন্দর অস্ট্রাল গরু মাশাআল্লাহ, বিশাল সাইজের অস্ট্রাল গরু। ক্যামেরাতে হাঁটতেছে না আসলে, এত বড় বড় সাইজের অস্ট্রাল গরু। সুন্দর একটা পাগলা অস্ট্রালও আছে সামনে
তুমি এমন সল, তোমার জুবান এমন হারা গেল। এই শেষ
মাশাআল্লাহ।
যা এখন খিসারত দিবে।
আবার অস্ট্রাল লাইন আপ, সুন্দর সুন্দর অস্ট্রাল রয়েছে।
ছোট গরু নেই, সব বড়, শুধুমাত্র বড় লোকরাই আসবে।
হাতি হাতি,
আমি
সুন্দর একটা ষাঁড় গরু, কালারটা অস্থির, একদম টকটকা লাল। আর একটা আইকন দেখা যাইতেছে, অনেক বড় সাইজের একটা অস্ট্রাল গরু।
এখানে কিছু বলদ দেখা যাইতেছে, বলদ গরু রয়েছে। মাশাআল্লাহ, বিগ সাইজের বলদ। এখানে কিছু সুন্দর সাইজের গরু রয়েছে। জিনজিরা গরুর হাট পুরাই জমজমাট।